বান্ধবীর জন্মদিনে তার জন্য কি কি গিফট কিনলাম সেই নিয়ে থাকছে আজকের ভিডিওটা। তো সকাল সকাল বের হয়ে গেলাম বান্ধবীর জন্য গিফট কিনতে, যতই হোক বার্থডে বলে কথা। আর আমার সাথে সাথে আমার আম্মুও যাচ্ছে, মানে দুই মা মেয়ে যাচ্ছি আজকে বান্ধবীর জন্য গিফট নিতে। আম্মু তো একদম লজ্জা পেয়ে মুখ ঢেকে আছে। আর আজকের ওয়েদারটা একদম ডাল, মানে বৃষ্টি বৃষ্টি ভাব, মেঘলা মেঘলা ওয়েদার, কোনো রোদের ছিটা ফোটাও নাই। আর এই রাস্তার দুই পাশের বাড়িঘরগুলো অনেক পুরাতন, দেখলেই বোঝা যায়। তো এই সুন্দর রাস্তা দিয়ে চলে আসলাম বাজারে, আর একটা হিজাবের দোকানে চলে আসলাম, যেহেতু আমার বান্ধবী হিজাব পরে সবসময়। তো ভাবলাম এমন কিছুই গিফট করা যাক যেটা ওর কাজে লাগবে, ও ইউজ করতে পারবে। তো হিজাব দেখাইতে বলছি, আর এতগুলো হিজাব বের করছে ভাইয়াটা। আমার তো দেখে মন চাচ্ছিল সবগুলো হিজাব নিয়ে নিই, বাট এত টাকা আমার নাই। উনি একটার পর একটা বান্ডেল বের করতেই আছে, বের করতেই আছে, পুরাটা একদম ভরে গেছে হিজাব দিয়ে। আমি জাস্ট কনফিউজ, বুঝতে পারতেছি না কোনটা রাখবো আর কোনটা নিব আমি। তো প্রত্যেকটা থেকে এরকম একটা দুইটা করে কালার বেছে বেছে নিচ্ছিলাম, যেগুলো ওর নাই আমি ভেবে ভেবে নিচ্ছিলাম কোনটা ওর আছে কোনটা ওর নাই। আনকমন কালারগুলাই নিচ্ছিলাম ওর জন্য, কারণ সেম কালার আবার দুইটা দিয়ে বা কি করবে, তাই ইউনিকগুলাই নিচ্ছিলাম যেগুলো ভাল লাগতেছিল আর কি। আর এতগুলো কালার চোখের সামনে দেখে আমি জাস্ট কনফিউজড কোনটা রাখবো আর আমি কোনটা নিব। তো ফাইনালি বেছে বেছে কয়েকটা হিজাব পছন্দ করে নিলাম এখান থেকে, আর দুইটা ইনার ক্যাপ নিয়ে নিলাম যেগুলো আমরা হিজাবের সাথে সবসময় পরি। এই দোকানে আরো সুন্দর সুন্দর হিজাবও ছিল, বাট আমরা যেহেতু চেরি হিজাবটাই সবসময় পরি তাই ওগুলোই নিলাম। আর এই দোকানে দেখি একটা সুন্দর মিরর আছে, মিরর দেখে আমি মিরর ভিডিও করতে চলে গেলাম। মানে মিরর যেখানেই আমি দেখি সেখানেই মন চায় মিররের সামনে দাঁড়ায় একটু ঢং করি, একটু মিররের ভিডিও করি, মানে এটা অভ্যাস বলতে গেলে। তো যাই হোক, এখান থেকে হিজাবগুলো সব প্যাকেট করে নিয়ে নিলাম যে কয়েকটা নিয়েছিলাম, আর ওইটার জন্য পেমেন্টও করে দিলাম। আর আজকের খাবারটা আমরা বাইরে খাবো, আম্মু নাকি আজকে রান্না বান্না করবে না, তাই এখন রিক্সা করে চলে যাচ্ছি কোনো একটা রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে। তো আবারও সুন্দর রাস্তা দেখতে দেখতে এখন যাচ্ছি রেস্টুরেন্টে। এইটা হচ্ছে আমাদের নাটোরের সরকারি মহিলা কলেজ, আর এটা হচ্ছে নাটোরের কেন্দ্রীয় গোরস্থান। এখানে রাস্তার কাজ চলতেছে, তাই এদিক দিয়ে আর রিক্সা যাওয়া পসিবল না, এখানেই নেমে যেতে হবে। তো এখানে আবার নামতে হলো, হেঁটে হেঁটে গিয়ে আবার উঠলাম আরেক রিক্সায়, মানে রেস্টুরেন্টে যাওয়ার জন্য কত কাহিনী। আর নাটোরের রাস্তাঘাট এখন অনেক সুন্দর করতেছে, রাস্তার মাঝখানে অনেক সুন্দর সুন্দর গাছ লাগাইছে, অনেক সুন্দর লাগতেছে এখন দেখতে। তো তারপর চলে আসলাম আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে। আর এখানে এসে এখন কিছু ছবি তুলবো আমি, যেহেতু লোকেশনটা আমার কাছে বেশ ভালোই লাগে। আজকে আমি যে সুন্দর বোরকাটা পরছি এটার কালার কম্বিনেশন আমার কাছে খুবই ভালো লাগছে, আর বোরকার ডিজাইনটা অনেক সুন্দর, তাই না? তোমাদের কার কাছে কেমন লাগছে বোরকার ডিজাইনটা আমাকে অবশ্যই জানাবা। আমার কাছে এই ডিজাইনটা অনেক ভালো লাগছে, মানে ইউনিক আর কি। আর এই বোরকার সাথে ম্যাচিং হিজাব নিকাব সবকিছু তোমরা পেয়ে যাবা হচ্ছে নাবিহা ফ্যাশন ফেসবুক পেজে। আর তাদের পেজে সবকিছুর প্রাইসই অনেক রিজনেবল, তোমরা চাইলে এই বোরকা সেটটা অনেক কম প্রাইসের মধ্যে নাবিহা ফ্যাশন ফেসবুক পেজ থেকে পারচেজ করে ফেলতে পারবা। বোরকাটা কিন্তু আসলে অনেক সুন্দর, তাই না? তো যাই হোক, এখন চলে যাচ্ছি উপরে রেস্টুরেন্টে কিছু খেতে, অনেক খিদা লেগে গেছে এর মধ্যেই। আর উপরে রেস্টুরেন্টটা আসলে অনেক সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগে রেস্টুরেন্টটা। তো বাইরে এসে আগে একটু ঘুরলাম ফিরলাম, তারপরে যাব ভিতরের দিকে। বাইরে এরকম সুন্দর সুন্দর গাছ লাগানো আছে, ঘাস ফুলের গাছ। এখানে খাবার অর্ডার দিয়ে চলে গেলাম একটু পিছনের দিকে, কারণ বসে বসে বোর লাগতেছিল, ভাবলাম একটু ঘুরে আসি পিছনের সাইড থেকে। এখানে মেবি রেস্টুরেন্টে রান্না বান্না করা হয়। আর পিছনের এই সাইডেও অনেক জায়গা আছে বসার জন্য।
পরিবেশটা একদম অনেক খোলামেলা, উপরে কোনো ছাদ নাই, বৃষ্টির সময় যদিও বসা যাবে না। তো যাই হোক, এখানে আবার দেখি সুন্দর একটা লাভ শেপ করা আছে, এটার মধ্যে আমি এক পাশে গিয়ে বসে পড়লাম। তো এমনিতে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছি। আর এখানে অনেক মাছ আছে, বাট পানি অনেক ময়লা, সেজন্য মাছ বোঝাই যাচ্ছে না, পানি চেঞ্জ করতে হবে এখানকার। তো তারপর আমাদের খাবার রেডি হয়ে গেছে আর আমরা চলে আসলাম উপরে খাবার খেতে। আর খাবারে প্রচুর পরিমাণে ঝাল ছিল, তাই আবার এখান থেকে কোল্ড কফি অর্ডার করে নিলাম। বসে বসে খেতে খেতে দেখি আসার সময় যে কাশফুলগুলো দেখছিলাম সেগুলো ছেলেপেলেরা ছিঁড়ে ছিঁড়ে নিয়ে নিচ্ছে, মানে কি একটা অবস্থা, রিক্সাওয়ালা পর্যন্ত এগুলো করতেছে। যাক, এগুলো দেখে আমার লাভ নাই। আমি রেস্টুরেন্টে খেয়ে দিয়ে তারপর নিচে চলে আসলাম। আর এখন চলে যাব বাসায়, অলরেডি দুপুর টাইম হয়েও গেছে। আর আম্মু আজকে রান্না বান্না করবে না, তাই আমরা দুজন এখান থেকেই খেয়ে নিলাম। আর আব্বুর জন্য পার্সেল করে নিছি, এখন যাচ্ছি বাসায়। আর এই রাস্তা দুদিন পর আরো বেশি সুন্দর লাগবে, কারণ তখন গাছের ফুলগুলো ফুটবে আর কি। আর এখানে ওই তো সেই রাস্তার কাজ চলতেছে, তাই রিক্সা করে বাড়ি পর্যন্ত যেতে পারলাম না, আবারও নেমে হেঁটে হেঁটে যেতে হচ্ছে। আমার হাতে হচ্ছে ফ্রেন্ডের জন্য কেনা গিফট আর আব্বুর জন্য নেওয়া পার্সেল, খাবারের পার্সেল। তো যাই হোক, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। দেখা হবে আমার ফ্রেন্ডের বার্থডে ভিডিওতে। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।